দুর্দিনে, সংগ্রামে, আন্দোলনে, আমরা কারা? লোহাগাড়ার মাটি, নাজমুল ভাইয়ের ঘাঁটি।
1978 সালের 27শে আগস্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যাত্রা শুরু। আমরা সেই যে জার্নি আমাদের শুরু জাতীয়তাবাদী যুব দলের 1978 সালের 27শে অক্টোবরে, আজকে এই পর্যায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এদেশের প্রত্যেকটি বাংলাদেশের প্রয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া জাতীয়তাবাদী যুবদল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আজকের দিনেও আপনাদের ভূমিকা রাখতে হবে। পরিস্থিতি কিন্তু ভূমিকা রাখার মতো পরিস্থিতি। এত সহজ, এত ভালো কোনো কিছু আশা করা ঠিক হবে না। এখনো গভীর সমুদ্রের মাঝখানে বাংলাদেশ। আমাদের নেতা বলেছেন, মাথা পালিয়েছে, সাপের লেজ কিন্তু বাংলাদেশে, ঠিক কিনা? এই লেজ সহ মারতে হবে। সেটার জন্য আপনাদের প্রথম কি করতে হবে? ধৈর্য, ধৈর্য এবং ধৈর্যশীল জাতীয়তাবাদী যুবদলের কর্মী হিসাবে নিজেকে গড়ে তুলতে হবে। আমি আজকে আমার রাজনৈতিক বক্তব্য নয়, আমাদের করণীয় কি, নির্দেশনা কি যুবদলের, এই নির্দেশনা শুধু আমার নয়, এটা আমাদের প্রিয় নেতা, জাতীয়তাবাদী দল বিএনপির অভিভাবক জনাব তারেক রহমান, যিনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, ওনার এবং আমাদের সকল সিনিয়র নেতৃবৃন্দের নির্দেশনা। আমি সেই নির্দেশনাগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। সাথে সাথে আমি নির্দেশনা উপস্থাপনের আগে একটা খুশির সংবাদ দিতে চাই, একটা আনন্দ উদযাপনের মতো একটা সংবাদ দিতে চাই যুবদলের ভাইদেরকে। তবে সেটার আগে একটু বলি, আপনারা একটু আচার আচরণে একটু শান্ত রাখবেন।
মর্যাদাবোধে একটু সতর্ক থাকবেন, অপরকে সম্মানের চোখে দেখবেন, সে যে হোক। আপনার সহকর্মী, আপনার ওয়ার্ডের কর্মী, তাদেরকে সম্মানের চোখে দেখেন। সম্মানের চোখে দেখলে সমস্ত সমস্যা দূর হয়ে যায়। আপনাদের আচরণে পরিবর্তন আনুন। আপনারা যুবক, আপনাদের হাতে দেশ, আপনারা এটাকে একটু ঠান্ডা রাখুন, একটু বুদ্ধি খাটাবেন, কৌশল খাটাবেন, অপকৌশল নয়। কারণ আমি অনেক কিছু শুনতে পেয়েছি। আপনারা যদি মনে করেন শক্তিমত্তা দেখিয়ে, গ্রুপিং দেখিয়ে বাড়াবাড়ি করে কোনো পদে আসীন হতে পারবেন, আপনারা ভুল করবেন, চরম ভুল করবেন। আমার চেয়ে অনেক অভিজ্ঞ, বয়স অভিজ্ঞ, আমি কাউকে ছোট করে বলছি না। মাশাআল্লাহ, লম্বায়ও আমার চেয়ে অনেকেই হাইটে অনেক লম্বা, বয়সও বেশি। আমি সম্মানের সহিত বলতে চাই, তারেক রহমান কি ওনাকে দায়িত্ব দিয়েছেন ওনাদেরকে? হ্যাঁ, ওনারা যোগ্য, আমার চেয়ে অনেক বেশি যোগ্য, কিন্তু উনি চিন্তা করেছেন আমি এই লোহাগাড়া উপজেলার দায়িত্বটা কাকে দেব। এখন উনি জরিপ চালাচ্ছেন দক্ষিণ জেলা বিএনপির জন্য কারা উপযুক্ত হবেন। জরিপের পর জরিপ, প্রতিটা ইউনিয়নও আমরা জরিপ চালাবো, 10টা জরিপ চালাবো, 10টা। রিক্সাওয়ালাকে দিয়ে জরিপ চালাবো, কসাইকে দিয়ে জরিপ চালাবো। আপনার আচরণ কেমন, চলাফেরা কেমন? কারণ যুবদল, আমাদের প্রধান বক্তা বলেছেন, পরিবারের বড় ভাই, বাপ যদি না থাকলে হাল কে ধরে? বড় ভাই ধরে, ঠিক কিনা? পরিবারের যেহেতু আপনারা বড় ভাই, আপনাদের আচরণ বড় ভাইদের মতো হতে হবে। এবার খুশি সংবাদটা দিই, যাই কিছু হোক, আমার এই লোহাগাড়া উপজেলা যুবদলের কর্মী ভাইরা, নেতৃবৃন্দরা অনেক কষ্ট করেছে। আমার সাথে 2008 থেকে আজকে পর্যন্ত 17টি বছর রাজনীতি করেছে, তারা কোনো ইউনিয়নের দায়িত্ব পায় নাই। এটা আমার জন্য অত্যন্ত কষ্টের। এবার সেই কষ্ট দূর করবো ইনশাআল্লাহ। আমরা প্রতিটা ইউনিয়নে সম্মেলন করব, কর্মী সভা করব এবং আগামী এক মাসের মধ্যে 9টা তারিখ দিয়ে 9টা ইউনিয়ন সম্মেলন হবে। সেখানে আপনার যোগ্যতা, আপনার ক্ষমতা, আপনার সাংগঠনিক দক্ষতা, আপনার কর্মীর ভালোবাসা প্রমাণের একমাত্র জায়গা আপনার ইউনিয়ন। সেখানে যদি আপনারা সঠিক ভূমিকা না রাখেন, আপনারা ছিটকে পড়বেন। আগামী এক মাসের মধ্যে 9টা ইউনিয়নে 9টা সম্মেলন হবে। সেখানে আমরা আপনাদের আপনাদের যে স্বপ্ন 17 বছরের, সে পূরণের জন্য যা যা করা হয়, করতে হয়, সবকিছু করব। সেই নয় ইউনিয়নের কাগজ নিয়ে আমি ঢাকা শহরে চলে যাব। আমি প্রত্যেকটা নেতার বাসায় বাসায় ঘুরব আপনাদের এই কমিটির অনুমোদনের জন্য। কত বছর আমরা অপেক্ষা করব? আপনারা কত বছর অপেক্ষা করবেন? শুধু সেই কথাটা বলবো। সুতরাং এটার জন্য আপনাদের কি করতে হবে? আপনারা ঘরে ঘরে, পাড়ায় পাড়ায় সাংগঠনিক কর্মকাণ্ড করুন, সাথে নিজেকে প্রমাণ করুন আপনি ইউনিয়নের আগামী নেতৃত্ব দিবেন, সভাপতি হবেন। কারণ এই ইউনিয়নের অধিকাংশ সভাপতি হবেন আগামী দিনের চেয়ারম্যান, মেম্বার। বাংলাদেশের অনেক জেলার সভাপতি হবেন আগামী দিনের সংসদ সদস্য প্রার্থী, যুবদলের কোটা থাকে বাধ্যতামূলক। সুতরাং আপনাদের স্বপ্ন বড় দেখতে হবে, স্বপ্নকে অনেক উপরে নিয়ে যান। এবার আমি আপনাদের প্রতি কিছু নির্দেশনা, আমাদের যুবদলের বাইরে কি করতে হবে। আমরা কিছু লিফলেট তৈরি করেছি, সেটা আপনাদেরকে আমরা লিফলেট পৌঁছিয়ে দেবো। কিসের লিফলেট? আজকে যেটার উপর আলোচনা, রাষ্ট্র সংস্কারের 31 দফার উপর লিফলেট, সেগুলি আপনারা, আমরা ইউনিয়ন ভিত্তিক ভাগ করে আমরা দিব, আপনারা সেই লিফলেটগুলো বিতরণ করবেন। যুবদলের নেতৃত্বে লিফলেট বিতরণ হবে। 2 নম্বর, যুবদলের ভাইয়েরা, আমি একটু ধারাবাহিকভাবে লিখতে পারি নাই। স্ব স্ব ইউনিয়নে আপনাদের যে হাট বাজার আছে না, আপনারা হাট বাজারে পরিচ্ছন্নতা টিম করবেন, হাতে গ্লাভস পরবেন, মুখে মাস্ক পরবেন, টিম করে আপনার ইউনিয়নের যে কয়টা হাট বাজার আছে এগুলি পরিষ্কার করবেন আপনার কর্মীদেরকে নিয়ে, এবং সেই ছবি ভিডিও কেন্দ্রীয় যুবদলের দপ্তরে পৌঁছে দেবেন। আপনারা না পারলে আমার মাধ্যমে পৌঁছাবেন। আর একটা, আপনার এলাকায় যে সকল অসহায় নির্যাতিত, যদি দেখেন কাউকে কোনো দুর্ঘটনা ঘটেছে, তৎক্ষণাৎ আপনাদের ওই স্পটে পৌঁছে যেতে হবে, ওই ইউনিয়নে। দিন দুপুরে কারো ঘরে চুরি হয়েছে, যেমন আমিরাবাদে একটা চুরি হয়েছে একটা অ্যাডভোকেটের বাসায়, সাথে সাথে আমাদের যুবদলের ভাইরা দৌড়ে চলে গেছে। আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে এখানে মিছিল নিয়ে আসছে আমির হোসেন নামে একজন আমাদের এলাকার ছেলে। আপনাদের যে ধরনের ঘটনাই ঘটুক, রাত্রে চুরি হয়েছে, ফজরবেলা দৌড় দিবেন ওনাদের বাড়িতে সান্ত্বনা দেওয়ার জন্য, দেখার জন্য, প্রশাসনকে হস্তক্ষেপ করার জন্য অনুরোধ করবেন, চোর ধরার জন্য সহযোগিতা করবেন। যে ঘটনাই ঘটুক আপনার ইউনিয়নে আপনারা দৌড় দিবেন। এটা হলো নেতৃত্বের 1 নম্বর কাজ, আপনার এলাকার মানুষের পাশে থাকা।
আমরা যে ওয়ার্ডের এবং পাড়ায় সংগঠিত করে যে সম্মেলনের কথা, সেটা আমি বলেছি। আর একটা কথা, যুবদলের ভাইয়েরা, আপনারা কোনো অবস্থাতে আইন বহির্ভূত কোনো কাজে লিপ্ত হবেন না, আইনকে নিজের হাতে তুলে নেবেন না, কোন রকম অবৈধ ব্যবসায় জড়িত হবেন না, অবৈধ বালু, গাছ, কোন রকমের অবৈধ ব্যবসা, কোন রকম চাঁদাবাজি, এগুলোতে জড়িত হবেন না। কারণ আপনি কি হবেন আগামীতে? যুবদলের ইউনিয়নের নেতা হবেন, আপনি আগামীতে ইউনিয়নের দায়িত্ব পাবেন, চেয়ারম্যানে দাঁড়াবেন। আপনার সম্মান, আপনি যদি নিজেকে অনেক উপর উঠাতে না পারেন, আপনাকে দেখবে? উপরের জিনিসগুলো তো সহজে দেখা যায়। আপনাকে নিজেকে আপনি তুলে ধরবেন যে আমি এটার জন্য যোগ্য। একটু অত্যন্ত সাবধানী হয়ে আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড করতে হবে। আর একটা আমি যেটা এখন দেখতেছি, আমি এখন বাধ্য প্রতিটা মিটিংয়ে আমার প্রিয় ভাইদের যারা 17 বছর কষ্ট করেছে, হয়তো খুব দ্রুতই এদেশে নির্বাচনী শিডিউল ঘোষণা হবে। আগামী 1 বছর, 1.5 বছর শুধু কি হবে? নির্বাচনের পর নির্বাচন, ইউনিয়ন পরিষদের নির্বাচন, পৌরসভার নির্বাচন, উপজেলা নির্বাচন, এমপি নির্বাচন, শুধু নির্বাচন হতে থাকবে। সুতরাং আপনাদের একটা বিষয়ে খুব সতর্ক থাকতে হবে। আমি সতর্ক থাকার জন্য সবার, আমার যুবদলের ভাইদের, এটা আমাদের বৃহত্তর স্বার্থের জন্য ছোটখাটো বিষয়ে সতর্ক থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। সেটা কি? কোন ধরনের আপনার পাশের বাড়ি, আপনার সমাজে কারো বিচার নিষ্পত্তিতে ভূমিকা রাখবেন না। আপনারা সহযোগিতা করবেন। কেউ যদি বিচার প্রার্থী হতে চায়, তাকে গাড়িতে করে নিয়ে থানা প্রশাসনে নিয়ে যাবেন, উপজেলা প্রশাসনে নিয়ে যাবেন, ইউনিয়ন পরিষদে নিয়ে যাবেন, তাকে নিজের টাকা খরচ করে তাকে জিডি করে দিবেন। তাই ন্যায় বিচার পাওয়ার জন্য তাকে যে সহযোগিতা করতে হয় সহযোগিতা করবেন, কিন্তু বিচার নিজের হাতে তুলে নেবেন না। কোনো কিছু গড়ে দেওয়া আর কোনো কিছু বানিয়ে দেওয়া, এই ভাড়ায় আপনারা খাটবেন না। আমি আপনাদের হাত জোড় করে অনুরোধ করছি, আমাদের দলকে ডুবাবেন না, প্লিজ। আপনারা স্ব স্ব যে প্রশাসন আছে, থানা প্রশাসন, উপজেলা প্রশাসনে গিয়ে বিচার প্রার্থী যে থাকে, আপনার ভাই, আপনার পড়শি, তাকে নিয়ে গিয়ে সহযোগিতা করবেন। এই সমস্ত ছিল আমাদের নির্দেশনা।